আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মেজবাহুল বাহার, আমি একজন কলোরেক্টাল অ্যান্ড ল্যাপারোস্কোপিক সার্জন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই লেজার নিয়ে। পাইলসের ক্ষেত্রে লেজার কতটুকু উপকারী, লেজার কখন ইউজ করতে হয়, লেজার ইউজ করলে সবচেয়ে ভালো পদ্ধতি কিনা লেজারটা, এবং লেজারের অসুবিধা কী হতে পারে। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে লেজার নিয়ে সবাই একটু বেশি উৎসাহী এবং সবাই মনে করেন যে লেজার চিকিৎসাই সবচেয়ে ভালো চিকিৎসা। কিন্তু দর্শক মণ্ডলী, আপনাদের মনে রাখতে হবে যে লেজার চিকিৎসা সবচেয়ে ভালো চিকিৎসা এটা মনে করার খুব বেশি কারণ নেই। লেজার একটা পদ্ধতি, কিন্তু লেজারের চেয়ে আরও অনেক ভালো পদ্ধতি পাইলসের জন্য আছে। আমি নিজেই পাইলস লেজারের মাধ্যমে পাইলস অপারেশন করে থাকি। তো আমার দীর্ঘ অভিজ্ঞতায় আমি দেখেছি যদি পাইলসের ক্ষেত্রে লেজার করার সময় রোগী ঠিকমতো নির্বাচন করা না হয় কিংবা যদি সতর্ক হয়ে লেজার ব্যবহার করা না হয়, তাহলে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। যেমন যদি সঠিক স্টেজে, grade one two three four piles আছে আমরা জানি, গ্রেড টু এবং গ্রেড থ্রিতে অনেক সময় লেজার ব্যবহার করা যায়। গ্রেড ফোরে যদি কেউ লেজার ব্যবহার করেন তাহলে ভালো রেজাল্ট আসবে না। গ্রেড টু এবং থ্রিতে লেজার ব্যবহার করলেও দেখা যায় অন্যান্য যেসব আধুনিক পদ্ধতি আছে তার চেয়ে কিন্তু পাইলস ফিরে আসার সম্ভাবনাটা বেশি। তবে কোনো কোনো ক্ষেত্রে যদি অভিজ্ঞ লেজার বিশেষজ্ঞ দিয়ে যদি করা হয় তাহলে ভালো ফল আসতে পারে, কিন্তু সেক্ষেত্রে রোগী নির্বাচন, কোন রোগীর ক্ষেত্রে এটা প্রযোজ্য সেটা খুব ভালোভাবে বিবেচনায় আনতে হবে। আর যদি লেজার অতিমাত্রা ইউজ করা হয় কিংবা যদি সঠিক রোগী নির্বাচন করা না হয় সেক্ষেত্রে উপকারের চেয়ে অপকারিতাই বেশি হয়। কারণ লেজার দিয়ে অপারেশন করলে অনেক সময় বেশি যদি বার্ন হয়ে যায়, পুড়ে যায় অনেক বড় জায়গা, তখন অনেক বড় ঘা হয়ে যায়। আবার যদি ঠিকমতো পর্যাপ্ত ডোজে লেজার যদি ব্যবহার না করা হয় তাহলে পাইলস ফিরে আসার সম্ভাবনা বেশি। তাই আমি আমার রোগীদেরকে বলবো লেজার নিয়ে অহেতুক অতি উৎসাহী হবেন না। লেজার দিয়ে যদি অপারেশন করতেই চান তাহলে একজন লেজার বিশেষজ্ঞ যার অভিজ্ঞতা আছে লেজারে অপারেশন করার এবং একজন বিশিষ্ট বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের সাথে যোগাযোগ করবেন, তাহলে উনি আপনাকে অনেক ভালো পরামর্শ দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।